ক্লাস টুয়েলভ ধারক ও ধারকত্ব অধ্যায়ের একটি এমসিকিউ। প্রদত্ত চিত্রে ছয়টি ধারক সংযুক্ত আছে, প্রতিটি ধারকত্ব ফোর মাইক্রোফ্যারাড। A ও B এর মধ্যে তুল্য ধারকত্ব কত? Option A twenty four microfarad, option B twelve microfarad, option C three by two microfarad, option D two by three microfarad.
এই চিত্রটিতে সবকটি ধারকের ধারকত্বের মান দেওয়া আছে ফোর মাইক্রোফ্যারাড। A এবং B বিন্দুর মধ্যে তুল্য ধারকত্ব চাওয়া হয়েছে। তো বিভিন্ন বিন্দুতে A এবং B বিন্দু কোনগুলি সেগুলি চিহ্নিত করা হয়েছে। তো চিত্র থেকে বোঝা যাচ্ছে যে এখানে প্রতিটি ধারকের একটি প্রান্ত A বিন্দুতে এবং অপর প্রান্ত B বিন্দুতে যুক্ত আছে। সুতরাং এক্ষেত্রে সবকটি ধারক সমান্তরাল সমবায়ে যুক্ত আছে। প্রত্যেকটি ধারকের ধারকত্বের মান ফোর মাইক্রোফ্যারাড। অতএব A ও B বিন্দুর মধ্যে তুল্য ধারকত্ব হবে C A B is equal to four plus four plus four plus four plus four plus four সমান টোয়েন্টি ফোর মাইক্রোফ্যারাড। সুতরাং সঠিক উত্তরটি হবে অপশান এ।